কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে গত ৭.৫ বছরে ২ শতাধিক খুনের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় বেশিরভাগ ক্ষেত্রেই খুনের শিকার হয়েছেন রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে সক্রিয় নেতা, ক্যাম্পের মাঝি, ধর্মীয় নেতা, স্বেচ্ছাসেবক ও সাধারণ রোহিঙ্গারা। ক্যাম্পে খুনোখুনির নেপথ্যে অন্তত ১০টি কারণ চিহ্নিত করেছেন আইন শৃঙ্খলা প্রয়োগকারী সদস্যরা, যার মধ্যে রয়েছে মাদক ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিরোধ, অস্ত্র ব্যবসা নিয়ন্ত্রণ, আধিপত্য বিস্তার, আরসা ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশনের বিরোধসহ নানা কারণ। চলমান এ অস্থিরতা থেকে মুক্তি পেতে বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন সাধারণ রোহিঙ্গারা।
7 bosóror mazé añára kempor mazé nirafoti hóde yián bicí hom lof fai. Kiyólla buli hoilé, endilla sontras ókkolor zoriya añárar honó ekkán safety nai de endilla halotor mazé. Ei Bangladecor sorkarottu añára uán ba sai de. Kempor mazé añára mumikká zetodin foijjonto táki, nizor rotonor mazé zetodin foijjonto wafes ói no fari, etodin foijjonto kempor nirafotore añára sai.
Ere kempor mazé bibinno dóronor de asé, mane ki ocánti ókkol soler, manúic beci doror boi asé, rait din gúm nai dorot. Ar de asé mane ki añáráre joldittú joldi Bangladec sorkaror cúkuriya gorim de yián, añáráre ere zaga diye. Añára ei jinissan Bangladec sorkarore zanai de, añára joldittú joldi añára nizor deccanor mazé ere zendilla añára beci ocántit mazé añára fuzzíyan dor ói giyói, borbad zar goi, añárattún zaga roitom beci giyói, añára joldittú joldi añára deccanor mazé añára kengori ferot zaiyum. Ei jinissan de asé añára Bangladec sorkarore zanair.
Añára accíl tiyóre Bangladece añáráre ze cúsaida gán goijjé, endilla ekkán cúsaida añára faiyum de yián añára dilot no accíl. Endilla ekkán añára ankuri cúsaida faiyí, muúmikká mane ki buli añára Bangladecor beci bórosa gorí de, añáráre Bangladece mane ki buli ehón cúsaida gorí zaibo de yián. Tóile ar ekkán hotá óilde kempor nirafotor sombonde, añárar fuzzí aindor sombonde, añárar sefti karanir sombonde, añára sorkarottú beci mane ki buli hoó sef zum loiyóre táibolla buli sai, ar añára nize mane ki buli hoó fozat fitana ín añára nize no sai.
তবে সারা দেশে রোহিঙ্গাদের অবাধ বিচরণ বন্ধ করা না গেলে রোহিঙ্গা ক্যাম্পে অস্থিরতা কমবে না বলে মনে করেন পালংখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এম গফরউদ্দিন চৌধুরী।
রোহিঙ্গারা যে লোকালয়ে শ্রম করতেছে, টমটম চালাচ্ছে, এই আবার বিভিন্ন বাড়িতে, স্টেশনের বিভিন্ন দোকানপাটে যে তারা চাকরি করতেছে এবং বিভিন্ন এনজিওতে হাজার হাজার রোহিঙ্গা চাকরি করতেছে। এইটাই হচ্ছে রোহিঙ্গার হাতে টাকা যাওয়ার কারণেই কিন্তু রোহিঙ্গা ক্যাম্প অস্থিরতার একমাত্র লক্ষণ। রোহিঙ্গাদের এই যে স্মার্টফোন, এবং রোহিঙ্গাদের সারা বাংলাদেশের অবাধ বিচরণ, এটা বন্ধ করতে হবে। যতদিন এগুলো বন্ধ করা না যায়, ততদিন কিন্তু রোহিঙ্গা ক্যাম্পে অস্থিরতা থাকবেই।
এদিকে সাম্প্রতিক খুনের ঘটনাগুলোর বেশিরভাগই আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসা দ্বারা সংগঠিত হয়েছে বলে জানান আর্মড পুলিশ ব্যাটালিয়ন ৮-এর অধিনায়ক আমির জাফর।
আপনারা জানেন যে এই রোহিঙ্গা ক্যাম্পগুলোতে 4-5টা গ্রুপ সক্রিয় আছে। এর মধ্যে ARSA, RSO, Novision group, Munna group, এরাই মূলত, এদের আধিপত্যটাই বেশি। মূলত ওই এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তারা এই পরস্পরের বিরুদ্ধে যে হানাহানিতে লিপ্ত হচ্ছে, গোলাগুলিতে লিপ্ত হচ্ছে। যে যে এলাকার নিয়ন্ত্রণ রাখতে পারবে, সে সেখান থেকে অবৈধ যে অর্জনটা তার তত বেশি হবে। ক্যাম্পের শৃঙ্খলা রক্ষার জন্য আমরা প্রতিনিয়ত গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে অভিযান পরিচালিত হচ্ছে এখানে নিয়মিত। এপিবিএন 24 ঘন্টাই ক্যাম্পে অবস্থান করে। এপিবিএনকে পাশাপাশি অন্যান্য যে ইউনিটগুলো আছে তারাও সহযোগিতা করে থাকে। এখানে পর্যাপ্ত পরিমাণে অস্ত্র, গুলি এবং যে ইয়াবা, এটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
কক্সবাজার জেলা পুলিশের দেয়া তথ্য মতে, চলতি বছরের ১৫ই মে পর্যন্ত কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে খুন হয়েছে ১৭ জন। তার আগের বছর ২০২৩ সালে খুন হন ৭৪ জন। এছাড়া ২০২১ ও ২০২২ সালে করোনা মহামারীর মধ্যে পুরো দেশের অপরাধ নিম্নমুখী থাকলেও বিপরীত চিত্র ছিল রোহিঙ্গা ক্যাম্পে। সে সময় ক্যাম্পে ৩৩টি খুনের ঘটনা ঘটে। এসব ঘটনায় আসামি করা হয় ৩০২ জন রোহিঙ্গাকে। BIJOY TV news desk.